নমস্কার বন্ধুরা, এখন গরম পড়ে গিয়েছে, এর সাথে সাথে একটি ডিজিজ অর্থাৎ রোগ প্রায় লোকের দেখা যায়, সেটা কি? চুলকানি। এই চুলকানির জন্য আপনারা হোমিওপ্যাথিতে কী ওষুধ ব্যবহার করে আপনার চুলকানি ঠিক করতে পারবেন, আমি টপ টু দুটি medicine নিয়ে আলোচনা করব। যে ওষুধটি ইউজ করে আমি আমার ক্লিনিকে অনেক রুগীকে ভালো করে থাকি। আজকে ভাবলাম যে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করে দিই। সেই দুটি ওষুধ যদি আপনারা লক্ষণ ভিত্তিক খেতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের যদি স্কিনের অর্থাৎ ত্বকের কোনো চর্মরোগ হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই দুটি ওষুধ খুবই ভালো কাজ করে থাকে, যেটা আমি আমার ক্লিনিকে পেশেন্টদেরকে সারিয়ে থাকি। তাহলে এই ভিডিওটি কিন্তু খুবই উপকৃত হতে চলেছে, তাই ধৈর্যের সহিত পুরো ভিডিওটি আপনারা দেখবেন এবং শুনবেন। আপনারা অনেকেই আছেন যে ভিডিওটি সম্পূর্ণ না দেখে টেনে টেনে শুধু ওষুধটির নাম শোনার চেষ্টা করেন। যখনই আপনি সেই ওষুধটি কিনে খেয়ে নিচ্ছেন, রেজাল্ট হচ্ছে না, তখন কিন্তু দায়ভারটা আমি হব না। তাই আপনাদেরকে আবার বলছি যে শুরু থেকে শেষ অবধি এই ভিডিওটি কিন্তু আপনাদেরকে দেখতে হবে। আমি doctor রিপন সরকার, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনারা যেন সুস্থ থাকতে পারেন এবং ভালো থাকতে পারেন সেই আশা করেই কিন্তু প্রত্যেক দিন প্রত্যেক দিন আমি আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে যাচ্ছি। এবং আমাকে অনেকেই ফোন করে বলছে যে ডাক্তারবাবু, আপনার সাজেশন মতন ওষুধটি খেয়ে আমি ভালো আছি। দেখুন, এর মধ্যে থেকেও যদি দশ জনের মধ্যে একজন কিন্তু ভালো আপনি নাও হতে পারে, কারণ প্রত্যেক ডাক্তার যদি সব রুগীকেই সারাতে পারত, আজকে এই পৃথিবীতে, এই ভারতবর্ষে বলেন, এই বিশ্ব জুড়ে বলেন, তাহলে কিন্তু রোগীর সংখ্যা কমে যেত, তাহলে হসপিটালও চলতো না, ডাক্তারও চলতো না। তাই একটি ডাক্তার কখনোই মানে সবগুলো রুগীকে ভালো করা সম্ভব কিন্তু হয়ে ওঠে না। তাই আপনাদেরকে অনুরোধ রাখবো যে আপনারা যদি সুস্থ না হচ্ছেন বা আপনাদের কোনো প্রয়োজনে যদি আমি আসি, তার জন্য আপনাদেরকে কি করতে হবে, যদি আমার সাথে লেগে থাকেন এবং আপনার তথ্যগুলো, আপনার সেই রোগের জন্য কি কষ্ট হচ্ছে আমার সাথে যদি ফোনে কথা বলে নেন এবং আপনি যদি আমার সাথে লেগে থাকেন, তাহলে আমি আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে আপনার সেই রোগটাকে সারানোর চেষ্টা করব। তাহলে অবশ্যই এই যে আমার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে, এটা আপনারা নোট করে রাখবেন। যদি কোনো প্রয়োজনে লাগে তাহলে অবশ্যই আমার সঙ্গে কথা বলবেন। দেখুন, যখন তখন ফোন করলে কিন্তু একটু অসুবিধা হয়ে যায়, তাই আপনাদেরকে একটি টাইম দিচ্ছি যে সকাল এগারোটা থেকে বারোটার মধ্যে আমাকে কল করবেন, তাহলে খুবই ভালো হয়।
ঠিক আছে, চলুন তাহলে মূল বিষয় ফিরে যাওয়া যাক। দেখুন, এই যে চর্মরোগ অর্থাৎ আমাদের ত্বকের রোগ, এই সমস্যাটা কিন্তু কম বেশি অনেকেই ভোগেন। কি হয়, আমাদের নানান জায়গায় চর্মরোগ হতে পারে, পায়ের কুঁচকিতে, হাতের আঙ্গুলে এবং শরীরে, এইরকম কিন্তু বিভিন্ন জায়গায়, এবং মাথায়, হ্যাঁ কপালে, মাথার ভিতরেও কিন্তু এই চুলকানো হয়। তো সেই ক্ষেত্রে আপনারা এই দুটি ওষুধ কখন কিভাবে খাবেন আমি জানিয়ে দেব। আবারও বলছি যে ধৈর্যের সহিত দেখতে থাকুন, ঠিক আছে? ধৈর্য হারালে কিন্তু আপনারা এই ভিডিওর কিচ্ছু বুঝতে পারবেন না। আর ওষুধগুলোর নাম জেনে শুধু ওষুধগুলো খেয়ে নেবেন, তাতেও কিন্তু কাজ হবে না। তাই সিমটমগুলো আপনারা ভালো করে মনে রাখুন। দেখুন, দেখা গেল যে আমাদের হাতের আঙ্গুল দিয়ে চুলকানো হচ্ছে, মাথায় চুলকানো হচ্ছে এবং আপনার সর্বশরীরে চুলকানো হচ্ছে, ঠিক আছে? ছোট ছোট দানা দানা, প্রথমে অল্প জায়গায়, তারপরে ধীরে ধীরে সেটা সরতে থাকে, সরে দেখা গেল আপনার সম্পূর্ণ শরীরে কিন্তু এই স্কিন ডিজিজ অর্থাৎ চর্মরোগটি হচ্ছে। কি হচ্ছে, এত চুলকাচ্ছে, এত চুলকাচ্ছে যে আপনি সহ্য করতে পারছেন না। বাড়ির যে চিরুনি আছে বা এখন এক ধরনের হাত, প্লাস্টিকের হাত পাওয়া যায়, সেটা দিয়েও কিন্তু মানুষ চুলকিয়ে দেয়। এই চুলকাতে চুলকাতে কি হয়, একদম চুলকাতে চুলকাতে সেখানে যে ত্বকগুলো একদম মানে কি বলবো ফাটিয়ে ফেলে, চিড়ে যায়, ঠিক আছে? তখন সেই চুলকানোর ওখান থেকে অনেক সময় রস কষ বের হয়ে থাকে। আর যখনই আপনি চুলকাচ্ছেন ভীষণ মজা পাচ্ছেন, ওহ কি আরাম, কি আরাম। যখনই আপনার চুলকানি শেষ, মানে চুলকানো শেষ, আর আপনি হাতটি লাগাতে পারছেন না, এত চুলকে দিয়েছেন যে ত্বকটাকে একদম ফাটিয়ে ফেলছেন, তখন সেখানে জ্বালা করে, ব্যথা হয়ে যায়। এই যে এই ধরনের লক্ষণ দেখা যায় যে আজকের যে দুটি মেডিসিনের মধ্যে প্রথম মেডিসিনটি হচ্ছে আর্সেনিক অ্যালবাম। এই আর্সেনিকের অ্যালবাম, আর্সেনিক অ্যালবাম ওষুধটি আপনারা খুবই কম শক্তিতে কিন্তু আপনাদেরকে কিনে খেতে হবে। এই আর্সেনিক অ্যালবাম ব্যবহার করবেন সিক্স পাওয়ারের শক্তিতে, সিক্স, তাহলে অ্যাগ্রাভেশন হওয়ার চান্স থাকবে না। ধীরে ধীরে আপনার যে শরীরের চুলকানি, ত্বকের যে চর্মরোগ হয়েছে সেটা কিন্তু ঠিক হতে থাকবে। তাহলে কি বললাম যে চুলকানোর সময় খুবই আনন্দ হচ্ছে, মানে খুবই মজা পাচ্ছেন। যখনই চুলকানি শেষ হয়ে যাচ্ছে তখন কিন্তু ভীষণ জ্বালা করছে, ঠিক আছে? এবং দেখা যাচ্ছে কি যখনই আপনি ঠান্ডা জল লাগাচ্ছেন তখন চুলকানি বেড়ে যাচ্ছে। যদি আপনি গরম গরমে থাকছেন বা শরীরটা হিট হয়ে যাচ্ছে, হ্যাঁ, তখন কিন্তু ধীরে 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 চুলকানিটি কমে যাচ্ছে। আর সেই চুলকানিটি কিন্তু দেখা যায় অনেকের ক্ষেত্রে খুবই দুর্গন্ধযুক্ত এবং অনেক সময় খুষ্ক, অনেক সময় শুষ্ক, অনেক সময় একটু কষ বেরোচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু এই আর্সেনিক অ্যালবাম খুবই ভালো কাজ করে থাকে, ঠিক আছে। সেটা আপনারা আর্সেনিক সিক্স শক্তিতে সেটা কিভাবে খাবেন, দেখুন ওষুধ সবসময় অল্প খাওয়ার চেষ্টা করবেন। অনেকেই আছেন যে বেশি পরিমাণে ওষুধ খেয়ে নেন, এটা আপনারা সকালে, দুপুরে, রাত্রিতে এইভাবে দুই তিন দিন আপনারা খাবেন। যখন দেখবেন যে আপনার দেখা গেল প্রথম দিন আপনি খেয়েছেন, চুলকানোটা কমে গেছে, মানে কমে যাচ্ছে, অনেকটাই কমে গেছে, আপনি আরাম পাচ্ছেন, সঙ্গে সঙ্গে আপনাদের একটি কাজ করতে হবে, ওষুধটি বন্ধ রাখতে হবে। আপনি ওয়েট করুন, সেই ওষুধটি কিন্তু টেনে নিয়ে যাবে, আপনাকে এক মাসও নিতে পারে, দু মাসও নিতে পারে এবং চার মাসও, এবং পূর্ণ সুস্থ আপনি হয়ে যাবেন, ঠিক আছে। যখনই দেখছেন যে আপনি আরাম পেয়ে যাচ্ছেন তখন কিন্তু ওষুধটাকে বন্ধ করে দিতে হবে। তাহলে কি বললাম, এই চুলকানি ভীষণ চুলকানি, যদি সেই চুলকানিতে জ্বালা থাকে এবং ঠান্ডা জল লাগালেই দেখা গেল যে এই চুলকানির জন্য আপনি সাবান লাগিয়ে স্নান করতে যাচ্ছেন, দেখা যাচ্ছে ভীষণ বেড়ে যাচ্ছে। এবং যদি আপনি গরম জল বা গরম পোশাকের মধ্যে থাকছেন, হ্যাঁ, যখন আপনি আবরণ আবরণ মানে অর্থাৎ পোশাক পরছেন, দেখা যাচ্ছে যে চুলকানিটা কমে যাচ্ছে, তখন কিন্তু এই আর্সেনিক অ্যালবাম খুবই ভালো কাজ করে থাকে। এই আর্সেনিক অ্যালবাম আরেকটি কাজ করে, আপনাদের যদি মাথায় খুশকি হয়ে থাকে, অনেকের আছে না যে খুশকি একদম ঘায়ের মতন, একদম মাথা চুলকে দিলে একদম গুড়ি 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 মতন উঠছে, আর ভেতর দিয়ে রক্তের দানাও দেখা যায়, ঠিক আছে, রক্তটা ব্লিডিংটা হয় না, কিন্তু দেখা যায় যে লাল টকটকে চর্মটা হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু এই আর্সেনিক অ্যালবাম সিক্স এক্স আপনার মাথার খুশকিও দূর করবে, ঠিক আছে। তাহলে আর্সেনিক অ্যালবাম হয়ে গেল। আর একটি ওষুধ যেটা নিয়ে আমি আলোচনা করব, এই ওষুধটি তো সবচেয়ে সেরা, এটা সোরাইসিস। হ্যাঁ, এই সোরাইসিস অর্থাৎ যে আপনার যে ধরনের চুলকানি হোক না কেন, যদি আপনার বহু পুরাতন কাল থেকে চুলকানি হয়েই আসছে, তাহলে একটি স্থানে হয়েছে, একটু ধীরে ধীরে বাড়ছে, আর সেখানে কালো হয়ে আছে, বুঝি এই বুঝি সেরে গেল, এক সাইড সারছে আর এক সাইড ধরছে, একই স্থানে বেশি ছড়াচ্ছে না, একই স্থানে অনেক দিন ধরে আসে, সেই জায়গাটা চামড়াটাও একটু হালকা মোটা হয়ে গেল, দেখতে একটু নোংরা টাইপের এবং কালো হয়ে গেছে। হ্যাঁ, যদি পুরাতন হয় কি হয়, এই আর্সেনিকের মতনই এই সালফারেরও কিন্তু আপনারা সিমটম পাবেন কি যে মানে ভীষণ মানে চুলকিয়ে দিলে খুবই আরাম পাচ্ছে।
চুলকিয়ে দিলে খুবই আরাম পাচ্ছে, এত আরাম পাচ্ছে যে সে চুলকাতে চুলকাতে শরীর একদম মানে চিড়চিড়া বানা, কি বলবো ওটাকে ফাটিয়ে ফেলছে আর কি একদম। তখন ওই আর্সেনিকের যখন পুরাতন হয়ে যায় তখন কিন্তু সেই চর্মটা সেখানে একটু মোটা হয়ে যায়, অতটা কষ বা রস ঝরে না। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে কষ রস ঝরে। যদি পুরাতন হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এই সালফার, এই সালফার কিভাবে খাবেন? দেখুন, সালফারের আরও বিশেষ কিছু লক্ষণ আছে। একদম সালফারের পেশেন্টরা কি হবে, এরা স্নান করতে চাবে না, এরা একটু নোংরা প্রকৃতির, এরা বুদ্ধির দিক থেকে একটু স্ট্রং থাকে, ঠিক আছে। এরা ভালো মন্দ খায়, খেতেও পারে, সব কিছু খাচ্ছে, কিন্তু সে অবাক হয়ে যায়। আমাদের কাছে পেশেন্ট আসে, আমার কাছে এসে বলে যে ডাক্তারবাবু আমি তো খাওয়া দাওয়া সব কিছু ঠিকঠাক করছি, অথচ সেই খাবারগুলো যাচ্ছে কোথায়? দিন দিন আমি খালি শুধু শুকিয়ে যাচ্ছি, রোগা হয়ে যাচ্ছি, পাতলা হয়ে যাচ্ছি। এই জন্য সালফারের পেশেন্টরা বেশিরভাগ একটু পাতলা হয়ে যায়, আর হচ্ছে একটু কুজো টাইপের, মানে সোজা স্ট্রং হয়ে যে দাঁড়িয়ে থাকবে সেটা করে না, একটু বাঁকা হয়ে। বা আপনার ক্লিনিকে আসলো, দেখবেন যে কি করবে, সে যে সিটে বসে আছে একটু বাঁকা হয়ে এবং পাটা তোলে, সবসময় হিলে থাকতে পছন্দ করে সালফারের রোগী, ঠিক আছে। এদের ইন্টেলিজেন্টি মানে বুদ্ধি, বুদ্ধিমত্তা এত স্ট্রং যে আপনাকেও হেরিয়ে দিবে, ঠিক আছে। এরা কারো কাছ থেকে কি চায় না যে একে কেউ জ্ঞান দেখ, একে কেউ বুদ্ধি দেখ, এ কিন্তু চায় না। কারণ সালফার হচ্ছে বুদ্ধির রাজা, ঠিক আছে। বলবে যে আপনাকে জ্ঞান দিতে হবে না, এইরকম স্ট্রং বুদ্ধি। এবং সে যে যুক্তি তর্কগুলো করবে আপনাকে হার মানিয়ে দেবে, তার ন্যায্যতা একদম স্ট্রংলি সে আপনাকে যুক্তি দিবে এবং আপনাকে সেটা বাধ্যতামূলক মেনে নিতে হবে। এত ইন্টেলিজেন্ট, এত ইন্টেলিজেন্ট, ঠিক আছে, এত বুদ্ধিমান এই সালফার। কিন্তু এদের একটা আচরণ কি, যে এরা এই শরীরের প্রতি অত নজর দেয় না, শরীরের প্রতি এত ধ্যান দেয় না। এই দেখা গেল নোংরা পোশাক, দাগ ভরে আছে, সেইভাবেই ছুটলো, এবং চর্মরোগটি হয়ে আছে, গুরুত্বই দিচ্ছে না, সেখানে নোংরা পড়ে যাচ্ছে, একটু সাফ সাফাই করতে হবে, সেগুলোও করছে না, ঠিক আছে। এইবার আসবো যে আর্সেনিক যে ওষুধটি বললাম আর এই সালফার, এই দুটা ওষুধকে আপনারা ডিফারেন্সিয়েট কিভাবে করবেন? দেখুন, আমি আর্সেনিকের ক্ষেত্রে বললাম কি যে ঠান্ডা জলে ঠান্ডা জলে এদের রোগ বৃদ্ধি হয়, আর এই সালফারের গরমে বৃদ্ধি হয়, ঠিক আছে। গরম প্রয়োগে তারপরে লেপের মধ্যে ঢুকলেই এদের সমস্যা বেড়ে যায়। হ্যাঁ, এরা এই জন্য গরমে চুলকানিটা বেড়ে যায়, যখনই খুলছে হ্যাঁ তখন আরও চুলকাচ্ছে, এইরকম কিন্তু, ঠিক আছে। আর আর্সেনিক কীরকম হবে? এরা হচ্ছে ফেস্টিডিয়াস, খুব সময় ঘর মানে সব সময় খুঁতখুঁতে টাইপের, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ব্যক্তি। বাড়িতে যদি একটা নোংরা পড়ে থাকে বা কেউ যদি নোংরা করে রেখেছে তাহলে কিন্তু তার সাথে ঝগড়া লাগিয়ে দেবে। এদের পোশাক আশাক একদম টিপটাপ, একদম চাকচিক্য। আর এই সালফারের চুল বড় হয়েছে তো কি আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। মানে হাতের নখ বড় হয়েছে তো কি হয়েছে, কি ঠিক আছে, কোনো ব্যাপার না। চর্মরোগ হয়েছে তো কি আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। এই ধরনের মানে ফ্রিভোলাস কন্ডিশন, যাকে বলে যে মানে গুরুত্ব না দেওয়া। এই যে গুরুত্ব না দিয়ে তার চর্মরোগটা ধীরে ধীরে বেড়ে যায়। এই যত রকমের চুলকানি থাক, দাঁত হাজা চুলকানি, সেই ক্ষেত্রে কিন্তু সালফার ওষুধটি খুবই ভালো কাজ করে। এই ওষুধটি আপনারা কিন্তু বেশি শক্তিতে খাবেন না। অনেকেই আছেন যে সালফার বেশি শক্তিতে ওষুধটি দিয়ে ফেলে রুগীকে। অনেক রুগী বলে যে ডাক্তারবাবু হোমিওপ্যাথি ওষুধ খেলেই কি হয়, বেড়ে যায়, সেই ভয়ে আমি ওষুধই খেতে চাই না। ঠিক আছে, আমি জানি যে হোমিওপ্যাথির ডাক্তারের কাছে গেলেই বলবে যে আপনার রোগটা আগে বাড়বে তারপরে কমবে। দেখুন, সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো আপনারা সালফার সবসময় zero by one L M potency এই শক্তিতে ইউজ করুন, আপনার হাত থেকে কিন্তু রোগী আচ্ছা চলে যাবে না। কি হবে, যদি একটু অ্যাগ্রাভেশন হয়, দেখা গেল আপনার রোগটা সেই জিরো বাই ওয়ান খাওয়ার পরেও আপনার দেখা গেল ঠিক মানে হতে চলেছে, ঠিক আছে, ঠিক হচ্ছে, আপনি সকালে এই সালফার জিরো বাই ওয়ান একবারই খেতে পারবেন, সকালে একবারই খেতে পারবেন। যখন দেখবেন যে আপনার মানে ইমপ্রুভমেন্ট শুরু হয়েছে, মানে আরোগ্য শুরু হয়েছে, তখন কিন্তু আপনাকে ওষুধটি কন্টিনিউ না করে ছেড়ে দিতে হবে। আর যদি দেখা গেল অনেক সময় একটু অ্যাগ্রাভেশন হয়ে গেল, অ্যাগ্রাভেশন বলতে একটু বৃদ্ধি হয়ে গেল, সেক্ষেত্রেও ভয়ের কিছু নেই। আপনি যখনই এই ওষুধটি খেতে থাকবেন আর যখনই দেখবেন যে আপনার অ্যাগ্রাভেশন অর্থাৎ একটু বেড়ে গেল, ওষুধটা আপনি স্টপ করে দিন। দেখবেন আপনার সেই বেড়ে যাওয়াটা ধীরে ধীরে কমতে কমতে আপনার যে চুলকানো রয়েছে সেটা কিন্তু একদম কমপ্লিটলি সেরে যাবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। আগামী দিন আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। নমস্কার।